হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আজকে দিনে ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী শ্রী নিসিংহদেব আবির্ভূত হন সেই কারণে আজকে দিনে অনেকে নিসিংহদেব অথবা ভগবান বিষ্ণুর পূজা ও তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন বলা হয় আজ সায়ংকালে ভগবান শ্রী বিষ্ণু বা ভগবান শ্রী নিসিংহদেবের পূজা করা সম্ভব হয় তাহলে সেই বাড়িতে কখনোই বিপদ বা ভয় প্রবেশ করতে পারে না এই ব্রত পালন করলে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করতে আবির্ভূত হন বন্ধুরা কোনো কারণে আপনি যদি এই ব্রত নাও করতে পারেন কেবলমাত্র এই ব্রত কথা শ্রবণ করে সন্ধ্যাবেলায় ভগবান শ্রী হরি বিষ্ণুর এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও এই ব্রতের ফল অনেকাংশে লাভ করা যায় এই নৃসিংহ চতুর্দশী ব্রত কথা ভগবান স্বয়ং তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে বলেছিলেন বন্ধুরা এক হাজারটা ব্রত পালন করলে যে পুণ্য হয় একটা নৃসিংহ চতুর্দশী কেউ ভক্তি সহকারে পালন করে তার সেই পুণ্য হয় তাই শুরু করছি ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার ভগবান শ্রী শ্রী নিষ্ণুদেবের নিঃসিংহ চতুর্দশী ব্রত কথা বৃহ্নর সিংহ পুরাণে ভগবান শ্রী নিহদে ভক্ত প্রহ্লাদকে বললেন বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুজ মেদম বৈভ্রব মানব বৈভ্রবীর অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য জন্ম মৃত্যুময় সংসার হয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে বৈশাখ মাসের শুক্লা চতুর্দীতে শ্রী শ্রী নিঃসিংহদেব আয়ুভূত হয়েছিলেন তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা ও উৎসব করতে হয় শ্রী শ্রী নিসিংহদেব বললেন আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে যদি আমার ভক্তরা এই ব্রত করে থাকে তবু প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে প্রহ্লাদ বললেন হে ভগবান হে নৃসিহরূপ হে সকল দেবগণের আরাধ্য প্রভু আপনাকে প্রণাম জানাই আমি জিজ্ঞাসা করছি হে প্রভু তোমার প্রতি আমার ভক্তি কী রূপে উৎপন্ন হলো কি রূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম শেষ নিশ্চিন্দেব বললেন হে বুদ্ধিমান একান্ত মনে শোনো প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে কিন্তু বেদপাঠ করনি তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্বাসক্ত তোমার কোনো সুকর্ম ছিল না কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে প্রহ্লাদ বললেন হে নিঃসিংহ হে অচ্যুত হে প্রভু আমি কার পুত্র হয়ে কি করতাম বিশ্বাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম দয়া করে বলুন শ্রী নিসিংহদেব বললেন পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল তার নাম ছিল বসু শর্মা ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার জগৎ প্রসিদ্ধা সুশীলা প্রতিব্রতা সদাচারিণী তাদের পাঁচ পুত্র ছিল চারজন ছিল সদাচারী বিদ্যান পিতৃভক্ত কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী সর্বদা বেশ্বাসক্ত সুরাপাই সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি নিত্য বেশাগৃহেই তুই বসবাস করতে এক বনমধ্যেই তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ মেরে যায় তোমাদের মধ্যে মনোমালিনের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নির্দর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করেছিলে আপন আপনভাবে সারাদিন তোমরা অনাহারী ছিলে এমনকি জল পর্যন্ত পান করনি সারা রাতও তোমরা জাগরিত ছিলে ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে হে ভগবান হে শ্রীহরি এই জগতের কত লোক সুন্দর আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ আমার ভাইয়েরা কত সুন্দর তার নিষ্ঠাবান চরিত্রবান কিন্তু আমি অধপতিত আমি মহামন্দমতী আমি চরিত্রহীন পথের পাগলের চেয়েও অধম হে ভগবান ভালো লোকেরা তোমার শরণাগত আমি মূর্খ কারো শরণাগত নই আমি অতি নিঃসঙ্গ আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো এভাবে তুমি ক্রন্দন করেছিলে আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল হে ভগবান আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরে জীব সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্য সুন্দরী নারী রয়েছে আর আমি মহাপাপী গণিকা বৃত্তি করে জীবন নষ্ট করছি প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না আমি এই জগতের কোনো পথ খুঁজে পাই না হে পরম করুণাময় ভগবান যদি তোমার অহৈতুকি কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও সে নিশ্চিন্তে বললেন হে প্রহ্লাদ সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী আমার আয়ুর্ভাবের দিন অর্থাৎ অজ্ঞাত সারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ আর সে বিশ্বাও স্বর্গলোকে অপসরা জীবন লাভ করে ত্রিভুবনে শোকচারিণী হয়েছে হে প্রহ্লাদ আমার ব্রতের প্রভাব শোনো শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রতও করেছিলেন স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকের সুখচারীণ হয়েছে যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই আমার ব্রতপ্রভাবে অপুত্র ভক্তপুত্র লাভ করে দরিদ্র ধনশালী হয় তেজস্কামী তেজন লাভ করে রাজ্যকামী রাজ্য পায় আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে শ্রীলোকেরা আমার এই চতুর্দী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এই ব্রত সৎ পুত্রপ্রদ অবৈধকর ও পুত্র শোক বিনাশন দিব্য সুখপ্রদ স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি হে প্রহ্লাদ দুরাত্মদের আমার ব্রত পালনে মতি হয় না পাপ কর্মের সর্বদা তাদের মতি আবার শ্রী নিঃসন্দে বললেন বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না মিথ্যা আলাপ বর্জন করবে স্ত্রীর সম্ভাষণ বর্জন করবে দুটো কিরা ত্যাগ করে আমার লীলার কথা স্মরণ করবে দুপুরে পবিত্র জলে স্নান করবে তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে চালের উপর লক্ষ্মী সহ শেষ নিষ্ণদেবকে স্থাপন করতে হবে কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজি তার উপর পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে আগে প্রহ্লাদের পূজা তারপর লক্ষ্মী নৃশৃঙ্ঘের পূজা এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয় নিত্য গীত বাদ্য ও হরিনাম সংকীর্তন নৃশৃহ স্তুতি নৃসিংহ লীলাপাঠ কীর্তনপূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্ন সহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয় তারপর ব্রাহ্মণকে দান ও প্রসাদ সেবন করতে হয় অপারক লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন রাত দশটা পর্যন্ত জেগে থাকেন পরদিন মঙ্গলারতিতে আরতিতে স্তব করতে থাকেন বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন